Hello, welcome to my channel Faruk's English. Here in this video I will translate six sentences. Let's we start. ছয়টি বাক্য আজকে আমরা এখানে ট্রান্সলেশন করে দেব। প্রথম যে বাক্যটি আছে সেটা হচ্ছে, বর্ডার গার্ড বাংলাদেশ মানিককে আটক করে। বর্ডার গার্ড বাংলাদেশ মানিককে আটক করে। এই সেন্টেন্সটার ইংলিশে আপনি এভাবে বলবেন, Manik was detained by Border Guard Bangladesh. Manik was detained by Border Guard Bangladesh. আবারও বলছি, Manik was detained by Border Guard Bangladesh, যেটাকে আমরা সংক্ষেপে বিজিবি বলে থাকি, বর্ডার গার্ড বাংলাদেশকে। নেক্সট সেন্টেন্স, পরবর্তী বাক্যটি হচ্ছে, পরবর্তীতে কোর্ট তাকে জেলে পাঠায়। বিচারপতি মানিককে আটক করার পর পরবর্তীতে কোর্ট তাকে জেলে পাঠায়। তো এই যে পরবর্তীতে কোর্ট তাকে জেলে পাঠায়, এটাকে ইংলিশে বলবেন, The court later sent him to jail. The court later sent him to jail. আবারও বলছি, The court later sent him to jail. পরবর্তীতে কোর্ট তাকে জেলে পাঠায়। নেক্সট সেন্টেন্স, পরের বাক্যটি হচ্ছে, উত্তেজিত জনতা মানিককে ডিম ও জুতা ছুঁড়ে মারে। যখন তাকে জেলে নেওয়া হয় তখন সেখানে কিছু উত্তেজিত জনতা এই সাবেক বিচারপতি মানিককে জুতা এবং ডিম এবং তাকে মারারও চেষ্টা করা হয়, প্রহর করার চেষ্টা করা হয়। তো আমরা এতটুকু সেন্টেন্সটা ট্রান্সলেট করব যে উত্তেজিত জনতা তাকে ডিম ও জুতা ছুঁড়ে মারে। এটা ইংলিশটা হবে, Agitated locals threw eggs and shoes at Manik. আবারও বলছি, Agitated locals threw eggs and shoes at Manik. আবারও বলছি, Agitated locals threw eggs and shoes at Manik. উত্তেজিত জনতা ডিম এবং জুতা ছুঁড়ে মারে মানিকের দিকে। নেক্সট সেন্টেন্সটি হচ্ছে, তারা মানিককে মারধর করার চেষ্টা করে। ওই যে বললাম, শুধু ডিম এবং জুতাই ছুঁড়ে মারে না, তাকে মারারও চেষ্টা করে। তো তারা মানিককে মারধর করার চেষ্টা করে, এটার ইংলিশটা হবে, They tried to beat Manik. They tried to beat Manik. আবারও বলছি, They tried to beat Manik. তারা মানিককে মারধর করার চেষ্টা করে। এরপরে যে বাক্যটি সেটা হচ্ছে, তিনি মার্ডার কেসে অভিযুক্ত। এই যে বিচারপতি মানিক, তিনি মার্ডার কেসে অভিযুক্ত। এটার ইংলিশটা আপনি এভাবে বলবেন, He is accused in murder cases. He is accused in murder cases. আবারও বলছি, He is accused in murder cases. তিনি মার্ডার কেসে অভিযুক্ত। এখানে অ্যাকিউজড মানে অভিযুক্ত। তারপর লাস্ট সেন্টেন্সটি হচ্ছে, তিনি ইন্ডিয়া পালানোর চেষ্টা করেন। ইন্ডিয়া পালানোর সময় কিন্তু বিচারপতি মানিককে আটক করা হয়। ওকে, তো আমরা এতটুকু ট্রান্সলেশনটা করব, তিনি ইন্ডিয়া পালানোর চেষ্টা করেন। এটা কি ইংলিশ আপনারা সুন্দর করে বলবেন, He tried to flee to India. He tried to flee to India. আবারও বলতেছি, He tried to flee to India. তিনি ইন্ডিয়ায় পালানোর চেষ্টা করেন। ফ্লি শব্দের অর্থ পালিয়ে যাওয়া। ওকে ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা আজকের এই সেন্টেন্সগুলো খুব সুন্দর মতো শিখতে পেরেছেন। এখন থেকে আপনারা আপনাদের ডেইলি কনভারসেশনে এই সেন্টেন্সগুলো ইউজ করতে পারবেন। That's very important. আমরা যখন দৈনিক কথা বলতে চাই ডেইলি অ্যাফেয়ার্সগুলো নিয়ে, তখন কিন্তু আমরা সেন্টেন্স কিভাবে মেকিং করব সেগুলোয় ল্যাকেন্সি বোধ করি। এখন থেকে আপনি 6টি সেন্টেন্স নিয়ে কথা বলা শুরু করেন এই বিচারপতি মানিক সম্পর্কে। ইনশাল্লাহ আরও নিউ টপিক দিব, তখন আপনি নিউ নিউ সেন্টেন্স ইউজ করতে পারবেন। So till then, bye.